আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইউনিপিন ভাউচার কিনে রিডিম করবেন, সেটাই সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখানো হবে। আপনারা কিনে কীভাবে রিডিম করবেন সব কিছুই কিন্তু দেখাবো। তো আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন কীভাবে রিডিম করতে হবে। সবার প্রথমে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটে যাওয়ার জন্য ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন বা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে এখানে লিখবেন RRRtopup.com, RRRtopup.com। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যেভাবে লিখতেছি একদম সেম টু সেমভাবে লিখবেন। RRRtopup.com লেখার পরে হচ্ছে আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম আমাদের ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। রেজিস্টার করার পরে আমরা আবার নেক্সট স্টেপে যাব। তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট কিন্তু এক সেকেন্ডে আমি লগ ইন করে নিয়েছি। এরপর আবারও ইউনিপিন ভাউচার সিলেক্ট করব। এরপরে 50 ডায়মন্ড আবারও সিলেক্ট করব। নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট পে এবং ইনস্ট্যান্ট পে। তো আমি এখান থেকে ওয়ালেট পেটা সিলেক্ট করব, পে নাওতে ক্লিক করব, কনফার্ম অর্ডার করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি, আপনারা নগদ রকেট দুটোর মাধ্যমেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে বিকাশে ক্লিক করলাম। এরপর আমার বিকাশের নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি, ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসিয়ে দিব। একটু ওয়েট করতে হবে ভেরিফিকেশন কোড আসা পর্যন্ত। আমার ভেরিফিকেশন কোডটি চলে আসছে, আমি দিয়ে দিচ্ছি। ভেরিফিকেশন কোড দেওয়ার পর আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। আমার বিকাশের পিন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। অবশ্যই 3-4 সেকেন্ড এটা ওয়েট করতে হবে, এখান থেকে কেউ পেজ রিলোড করবেন না বা রিফ্রেশ করবেন না। করার সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাকে একটা 50 ডায়মন্ডের ইউনিপিন ভাউচার ডেলিভারি দিয়েছে। তো এটা কীভাবে রিডিম করতে হবে সেটাই এখন দেখাবো। ইউনিপিন ভাউচার রিডিম করে কীভাবে আপনারা গেম অ্যাকাউন্টে ডায়মন্ড নেবেন সেটা একদম ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। তো ভিডিওটা ভালোভাবে দেখেন। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটা কপি অপশন আছে। এই যে একটা কপি অপশন, এই জায়গাটায় জাস্ট আপনারা ক্লিক করলে পুরো কোডটা কপি হয়ে যাবে। আপনারা যদি মানে ট্যাপ করে ধরে কপি করতে চান তাহলে ইউ পর্যন্ত কপি করে নেবেন। তো আমি জাস্ট এইভাবে কপি করার প্রয়োজন নাই, শুধুমাত্র আপনারা এখানে এই অপশনটা একটা ক্লিক করলেই পুরো কোডটা কপি হয়ে যাবে, যতটুকু কপি করা দরকার। এরপর আমাদের কোডের শুরুতে কিন্তু বিডিএমবি আছে, এটা অবশ্যই মাথায় রাখবেন, বিডিএমবি আছে। এরপর আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, শুধু বিডিএমবিটা আপনারা মনে রাখেন। তো এরপর আমি রিডিম কোডে ক্লিক করব। রিডিম কোডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গারেনার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখান থেকে আমি ফ্রি ফায়ারটা সিলেক্ট করবো। এরপরে আমার গেমের আইডি কোডটি দিয়ে দিব। তো আমি আমার গেমের আইডি কোডটি দিয়ে লগ ইন করে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু পেমেন্ট আছে, এই যে প্রসিড টু পেমেন্ট, এই জায়গাটা আপনারা ক্লিক করবেন। প্রসিড টু পেমেন্টে ক্লিক করার পরে আমরা যত ডায়মন্ডের ইউনিপিন ভাউচারটি কিনেছি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু 50 ডায়মন্ড কিনেছি, আমরা 50 ডায়মন্ড সিলেক্ট করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল একটা ভাউচার অপশন আছে, এটার উপর আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন আছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে শুরুতে বিডিএমবি এটা মনে রাখার জন্য। তো আমাদের ইউনিপিন যেহেতু বিডিএমবি আছে, বিডিএমবি থাকলে ইউনিপিন ভাউচার এটা সিলেক্ট করতে হবে। যদি কোডের শুরুতে ইউপিবিডি লেখা থাকে তাহলে হচ্ছে ইউপি গিফট এটা সিলেক্ট করতে হবে। কোড কিন্তু দুই ধরনের আমরা ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে হচ্ছে কোডের শুরুতে থাকবে এই যে এই জায়গাটায় ইউপিবিডি, ঠিক আছে। তো আবার কোড আর একটা হচ্ছে ইউপিবিডি আর একটা হচ্ছে বিডিএমবি। তো বিডিএমবি যেহেতু আমাদের আছে, আমরা এখান থেকে ইউনিপিন ভাউচার এটা সিলেক্ট করব। তো করার পর আমরা যে কোডটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখান থেকে হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করব। করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন 1 সেকেন্ডের মধ্যে কিন্তু গেমে ডায়মন্ড চলে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজ্যাকশন সাকসেসফুল, এখন গেম অ্যাকাউন্টে ডায়মন্ড চলে গেছে। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন, সব কিছু অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যদি ওয়েবসাইটে কোনো ধরনের সমস্যা হয় বা অর্ডার করতে বা ডেলিভারি পেতে সমস্যা হয় তাহলে আমাদের টেলিগ্রাম কাস্টমার সাপোর্টে মেসেজ দিবেন। এখানে আপনারা ক্লিক করলে টেলিগ্রামে আপনাদের নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা খুব সহজে আমাদেরকে মেসেজ করে জানাতে পারবেন আপনার সমস্যাটি। ঠিক আছে গাইস, আজকের ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।